বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বিয়ে আটকে থাকলেও দ্রুত সময়ের মধ্যে বিয়ে হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আমি আপনাদের মাঝে আজকে এমন এক আমল বর্ণনা করব, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এই আমল সঠিকভাবে করতে পারলে দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তাআলা উত্তম পাত্র পাত্রীর সাথে আপনাদের বিয়ের ব্যবস্থা করে দিবেন। যে সকল ভাই বোনেরা বিয়ে দ্রুত সময় হওয়ার জন্য আমলটি করতে চান তারা দয়া করে এই ভিডিওটিকে এক বিন্দু পরিমাণও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ এই ভিডিওর ভিতরে কেন বিয়ে বন্ধ থাকে আর কি করলে সেই বন্ধটা খোলা যাবে এবং দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তাআলা উত্তম পাত্র পাত্রীর সাথে আপনার বিয়ের ব্যবস্থা করে দিবেন, তা সম্পূর্ণভাবেই এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য তুলে ধরবেন ইনশাআল্লাহ। অতএব দয়া করে আমি কি বলছি সেটা মনোযোগ সহকারে শুনবেন আর সেই অনুযায়ী আমল করবেন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যারা শিক্ষিত, মার্জিত, পারিবারিক দিক থেকেও ভালো অবস্থান রয়েছেন, মেধাবী, সকল দিক থেকে স্বয়ংসম্পূর্ণ থাকার পরেও তাদের বিয়ে হচ্ছে না। কোনো এক অজানা শক্তি মনে হয় তাদের বিয়েকে আটকে রেখেছে। দেখা যায় মানুষ নামের অনেক খারাপ মানুষ রয়েছে, আল্লাহর অনেক দুশ্মন রয়েছে, অর্থাৎ যারা জাদু কুফরি করে তারা কিন্তু আল্লাহ তাআলার দুশ্মন। এই আল্লাহ তাআলার দুশ্মনরা অনেক সময় দেখা যায় অনেক খারাপ উপায়ে, নোংরা উপায়ে দেখা যায় অনেকেরই বিয়েকে বন্ধ রাখে। দেখা যায় কেউ জাদু কুফরি করে, আবার কেউ জিন চালানোর মাধ্যমে, আরো অনেক খারাপ উপায়েও মন্ত্র পড়ে বিয়ে বন্ধ রাখে। তবে মনে রাখবেন আল্লাহ তাআলার পবিত্র আজিমাত বারহাতিয়ার সামনে এই কোনো কিছুই টিকে না। যে সকল ভাই বোনেরা এই আমলটির ক্ষেত্রে আমি যেভাবে বলবো সেভাবে করবেন এবং আজিমাত বারহাতিয়াকে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আপনাদেরকে বিয়ের ব্যবস্থা করে দিবেন। দেখবেন এমন অনেক মানুষ রয়েছেন যে যাদের বিয়ের কাজ আছে ঠিকই, কিন্তু দেখা যায় শেষ পর্যন্ত কোনো না কোনো ভাবে বিয়ে ভেঙে যাচ্ছে। যারা একবার দেখতে আসে তারা দ্বিতীয়বার আর ফিরে আসে না। দেখা যায় কোনো না কোনো অজুহাত দিয়ে হয় আপনার পক্ষ থেকে মানা হয়ে যায়, অথবা দেখা যায় তাদের পক্ষ থেকে হয়ে যায়। এইভাবে দেখা যায় আপনার বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু কোনো মতেই আপনার বিয়ে হচ্ছে না। যখন কোনো ছেলে মেয়ের বিয়ে না হয় তখন তার পরিবারের সদস্যরা, বিশেষ করে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনদের যে কি হালাত হয়, যারা এটার ভুক্তভোগী তারা তো প্রত্যেকে এই বিষয়টি জানেন। কারণ হচ্ছে দেখা যায় এর কারণে অনেক মানুষই অশান্তিতে দেখা যায় সময় পার করতে থাকে।
কিন্তু সেই ব্যক্তি বিয়ে করার যোগ্য, সবকিছুই আল্লাহ তাআলাকে স্বয়ং সম্পূর্ণ দিয়েছেন, কিন্তু দেখা যায় কোনো এক অজানা শক্তি সবকিছুই আটকে রাখে। তবে মনে রাখবেন যে মহান আল্লাহ তাআলার কাছেই সবকিছু, হায়াত, মৌত, রিজিক, বিয়ে, এই চারটিকে আল্লাহ তাআলা তার নিজের হাতে রেখে দিয়েছেন। তবে যে সকল ভাই বোনেরা আজকের এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করতে পারবেন। মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাদের জন্য ফেরেশতা পাঠিয়ে দিবেন এবং উত্তম পাত্র পাত্রীর সাথে আল্লাহ তাআলা আপনার বিয়ের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি শুধুমাত্র সঠিক নিয়মে করে যান, নিজেরাই হচ্ছে এর প্রমাণ নিজের চোখেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। কারণ আমি আপনাদের জন্য এই ভিডিওর ভিতরে এত গভীরের কিছু কথা আলোচনা করব যেটা অন্য কেউ হয়তোবা আজকের আগ পর্যন্ত আপনাদের কাছে আলোচনা করতে পারেনি। তবে আমি আপনাদেরকে আজকে পুরোপুরি বিষয়টি বলে দিব যাতে করে আপনারা পূর্ণাঙ্গভাবে রেজাল্ট পেতে পারেন এবং অতি দ্রুত সময়ের মধ্যেই আপনাদের আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দেন। মনে রাখবেন, এক হাজার জিনও যদি আপনার বিয়ে বেঁধে রাখে, এক হাজার তান্ত্রিক, এক হাজার খারাপ মানুষ আপনার শত্রু অথবা আল্লাহর দুশ্মন আপনার বিয়ে বন্ধ করে রাখে, সেটা টিকবে না। সবকিছু কেটে আপনার অতি দ্রুত সময়ের মধ্যে আপনি উত্তম পাত্র যাকে আশাও করেননি অথবা উত্তম পাত্রী যাকে আশাও করেননি তার চাইতেও ভালো পাত্র পাত্রীর সাথে আল্লাহ তাআলা আপনার বিয়ের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তাওয়াক্কাল সবসময় আল্লাহ তাআলার উপর করবেন। আর এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে সেইভাবে করবেন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আপনারা দেখবেন অনেক সময় দেখে যায়, দেখে যাওয়ার পরে তারা কোনো কিছুই জানায় না। এটা যে কত কষ্টদায়ক, আমি আপনাদেরকে হচ্ছে যারা এটার ভুক্তভোগী তারাই কেবল জানেন। দেখা যায় তখন এই কারণে সমাজে আপনাকে ছোট হতে হয়, আপনার পরিবারকে ছোট হতে হয়, আর ছোট হতে হবে না। এই আমলটি করেন, আল্লাহ তাআলা দেখবেন উত্তম পাত্রপাত্রীর ব্যবস্থা করে দিয়েছেন। আপনারা এই আমলটি করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন, নির্জন ঘর বেছে নেবেন, পাক পবিত্র হয়ে ওযু করে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনার বিয়ে হচ্ছে এই কথাটি মনে মনে কল্পনা করবেন। কল্পনা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমল করবেন। আমলের শুরুতেই আপনি যে কাজটি করবেন, কেবলামুখী হয়ে প্রথমেই বলবেন পশ্চিম দিকে প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম। আপনারা এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অতি দ্রুত সময়ের মধ্যে আমার বিয়ের ব্যবস্থা করে দিন। যেহেতু আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বান্দাবান্দিদের পাঠান, কোনো কিছু সরাসরি পাঠান না, এজন্য এইভাবে তিনবার কথাটি বলে আমল শুরু করবেন। আপনি শুরুতে চেষ্টা করবেন নিজে সারফুল উম্মাহ তাহসিন করার জন্য। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে যারা করতে পারবেন না তারা হচ্ছে আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যেটা আপনাদের জন্য ভালো মনে হয় আপনারা সেটাই করবেন।
আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন করতে পারবেন। তবে আপনারা অনেকেই রয়েছেন আমার চ্যানেলের সাথে যুক্ত, রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। কখন কোন আমল করলে ভালো রেজাল্ট পাওয়া যায় সেই সম্পর্কে আপনারা একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন সেটি হচ্ছে, যে কোনো দিন, যে চার দিন পাঁচ দিনের কথা বললাম, শুধু শনিবার মঙ্গলবার ছাড়া আপনারা যে কোনো দিনই এই আমলটি করতে পারবেন। আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। যে সকল ভাই বোনের বিয়ে বন্ধ আছে কিন্তু কাউকে পছন্দ করেন, সেই মানুষটাকে বিয়ে করতে চান, যিনি একজন বিশেষ রাজা রয়েছে, আল্লাহ তাআলা তাকে সেই সুপ্রিম পাওয়ার দিয়েছেন, তার নাম হচ্ছে দাইবাক। এই দাইবাকের দ্বারা কিভাবে ওই মানুষটিকেই বিয়েতে রাজি করবেন সেই বিশেষ আমলও আমি আপনাদের মাঝে দিয়ে দিব ইনশাআল্লাহ। সবকিছু আল্লাহ তাআলাই করবেন, সে কেবলমাত্র উসুল, আল্লাহ তাআলা তাকে সেই সুপ্রিম পাওয়ার দিয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ হয়ে সে কাজ করবে। আপনারা বিষয়টিকে আবার অন্যভাবে নেবেন না। আপনারা আমার চ্যানেলে আরো অনেক আমল পেয়ে যাবেন, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা হচ্ছে এই আমলটি করার জন্য এই যে তালসামটি রয়েছে, আমি যেভাবে লিখলাম হুবহুব আপনারা এই তালসামটিকে দেখে দেখে যে কোনো সাদা কাগজের মধ্যে জাফরানকারী দ্বারা লেখার চেষ্টা করবেন, না হলে আপনারা হচ্ছে কোনো মিষ্টি ফলের রস দ্বারা লিখবেন। এরপরে সেই যে মহান কথা আজিমাত বারহাতিয়া, সেটা আপনারা আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জালিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কায়দা হুলা কায়দা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মা ফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, একবারও যেন কম বেশি না হয়। তাও সামনে রেখে এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
আসলে ইজাজত বিষয়টা হচ্ছে এই রুহানি জগৎ হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির আরেক এক রহস্যময় জগৎ, যেখানে সবাই প্রবেশ করতে পারে না। যারা প্রবেশ করেছে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে যদি আমল করেন, ওই আমলে আল্লাহ তাআলা বরকত ঢেলে দেন এবং শতভাগ কামিয়াবি দান করেন। এর জন্য দয়া করে ইজাজত নিয়ে আমল করবেন। তবে অনেকে রয়েছেন কমেন্টের মাধ্যমে ইজাজত নেবেন, তারা দয়া করে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন, কারণ মহান আল্লাহ তাআলা রুচিশীল মানুষদেরকে পছন্দ করেন। আমি নিজেও রুচিশীল মানুষদেরকে পছন্দ করি, একটু দয়া করে রুচিশীল কমেন্ট করবেন। আপনারা হচ্ছে এরপরে যে কাজটি করবেন, এই তালসামের মধ্যে সামান্যতম আতর মাখবেন। আতর মেখে তালসামটি মাদুলিতে ভরে আপনার গলায় ব্যবহার করবেন, অন্য কোথাও না, দয়া করে একটু গলায় ব্যবহার করবেন। যদি এই আমলটি আমি যেভাবে বললাম সেভাবে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে সাত দিনের মধ্যেই উত্তম পাত্র পাত্রীর সাথে আল্লাহ তাআলা আপনার বিয়ের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন, আমাকে যেন উত্তম মাকাম দান করেন, আপনাদের সেবা করার সুযোগ দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।